যে দেশে ধনী কৃপণ হয়, মধ্যবিত্ত আতঙ্কে থাকে, গরিব বিভ্রান্ত হয়, শাসক মিথ্যা কথা বলে, জ্ঞানী লুকিয়ে থাকে আর মূর্খ মঞ্চে ভাষণ দেয়, সেই দেশ দ্রুত ধ্বংস হয়। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে একজন কর্মজীবী পুরুষ কখনো অকর্মজীবী মহিলাকে বিয়ে করতে দ্বিধাবোধ করে না, তবে একজন কর্মজীবী মহিলা কখনোই একজন কর্মহীন পুরুষকে বিয়ে করার কথা ভাবেনও না। সমাজ যখন তলানিতে, বিশ্বাস রাখো কেলানিতে। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনো ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ ও অশান্তিতে। জীবনটা এমন হয়ে গেছে শুধু চিন্তা আর টেনশন। এই বয়সে এমনটা হওয়ার কথা ছিল না। বিয়ের আগে যখন মা একটু বকতো তখন বলতাম যে একবার বিয়েটা হয়ে যাক, তখন তোমাদের বাড়িতে আর কোনোদিনও আসবো না। তখন মা বলতো, পরের বাড়ির ভাত খাওয়া এত সহজ নয়। আজ সত্যিই বুঝি পরের বাড়ির ভাত খাওয়া এতটা সোজা না। একজন নারীতে আসক্ত পুরুষগুলোর বাহিরটা সুন্দর হোক বা না হোক, সবার ভিতরটা কিন্তু খুবই সুন্দর হয়। আমি কখনো অর্থের অভাবে অসহায় হইনি, আমি অসহায় হয়েছি প্রিয়জনের মিথ্যা ছলনায়। আমি সেই সিংহের সেনাবাহিনীকে ভয় পাই না যাদের ভেড়া নেতৃত্ব দেয়, আমি ভয় পাই সেই ভেড়া বাহিনীকে যাদের সিংহ নেতৃত্ব দেয়। সে প্রতিশোধ নিল রাগের কারণে, আমি প্রতিশোধ নিতে পারিনি মায়ার কারণে। শত হলেও শখের মানুষ। আমাকে অনেকেই চেয়েছে, কিন্তু আমি যাকে চেয়েছি শুধু সে আমায় চায়নি। শেষ বলে কোনো শব্দ নেই। জীবনটা যেখান থেকে থেমে যাবে আবার ঠিক সেখান থেকে নতুনভাবে তৈরি হবে। তাই ভেঙে পড়া যাবে না, জীবনকে জীবনের গতিতেই চালিয়ে নিতে হবে। আর এটাই জীবনের বৃত্তাকার চক্র। ভগবান যা করে ভালোর জন্যই করে। আমাকে অনেকেই একটি কুয়াশাময় সকাল উপহার দিতে চেয়েছে, কিন্তু আমি যার থেকে একটি কুয়াশাময় সকাল উপহার পেতে চেয়েছি শুধু সেই আমায় একটি কুয়াশাময় সকাল উপহার দিতে পারেনি। তুমি হয়তো কোনোদিন জানবে না যে কতটা কষ্ট বুকে নিয়ে তোমার থেকে দূরে সরে এসেছি। সবার দেয়া দুঃখ আমি তোমার কাছে বলতাম, তোমার দেয়া দুঃখ আমি কার কাছে বলবো? সবাই যদি ভালোবাসে তাহলে বিশ্বাসঘাতক বন্ধু, পিঠে ছুরি বসানো আত্মীয়, এরা তাহলে কারা? মঙ্গল গ্রহের প্রাণী? মানুষ সবসময় ভাগ্যর কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছেও হেরে যায়। মাঝে মাঝে জীবনটাকে সরল অঙ্কের মতো মনে হয়। পৃষ্ঠার পর পৃষ্ঠা অঙ্ক করে এসে উত্তরপত্রের সাথে ফল মেলাতে গিয়ে দেখি কোথায় কোনো এক ছোট্ট যোগ ভুলের কারণে পুরো সরল অঙ্কের মতো গোটা জীবনটাই ভুল। হৃদয় তো সবার কাছেই থাকে, কিন্তু সবাই হৃদয়হীনা হয় না। ভালোবাসতে তো সবাই চায়, কিন্তু সবাই ভালোবাসা পায় না। কষ্ট তো সবাই পায়, কিন্তু সুখের দিনে সবাই কষ্টের কথা মনে রাখে না।